ছশো সাতশো আটশো টাকার এই চামড়াগুলো কিনছি। এখন যারা লবণযুক্ত করবে, প্রক্রিয়াজাত করবে, তাদের কাছে বিক্রি করতে গেলে গেলে তারা বলতেছে তিনশো সাড়ে তিনশো চারশো টাকার উপরে চামড়ায় বলে না। এবং কি বলতেছে, ছোট চামড়াগুলো বাদ দিয়ে বড় চামড়াগুলো নিবে, তিনশো চারশো টাকার উপরে কিনে না। দিনের বেলা একটু দাম ভালো ছিল, তবে এখনকার একবারে চামড়ার দাম একবারে সস্তা। লস ছাড়া আর কোনো উপায় নাই, লস দিয়ে বিক্রি করতে হবে বাধ্যতামূলক।
আমরা চামড়া সকালে কিনছি সরকারের রেটে, অনকার চামড়া কি ব্যস্ত পারতাছি না। অনকার আমরা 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 মূল্য চারশো টাকা পাঁচশো টাকা, এর বেশি মূল্য না। তো আমরা কি করলাম এখন? আমরা লস দিয়ে ব্যক্তি করলে আমরা আমরা কি করলাম কর?
বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে তথ্যটা জানতে পেরেছিলাম যে আপনার প্রায় এগারোশো টাকা থেকে এক হাজার থেকে এগারোশো টাকা একটি চামড়া বিক্রি করতে পারবো, কিন্তু সেই পরিমাণ কোনো বিক্রি করা হচ্ছে না। যেই আসতেছে সেই মূলত গরিবদের, এই এতিমদের হকটাকে নষ্ট করছে। কেউ কোনো এর সদস্য পাচ্ছি না আমরা। প্রতি প্রতিনিয়ত দেখা যাচ্ছে কেউ গরিবের ওই পক্ষে আসতেছে না, এতিমখানা বঞ্চিত হচ্ছে, এতিম ছাত্ররা বঞ্চিত হচ্ছে, গরিবের হক বঞ্চিত হচ্ছে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং কিভাবে এই চামড়া শিল্পে বারবার ধস, কার হাত ধরে আসলে এই চামড়ার উন্নতি আসবে, সেই আশা আমরা রাখতেছি।
সরকার রেট দিছে আপনার এই লবণযুক্ত মালটা এগারো থেকে সাড়ে এগারোশো। তারপরে আপনার ছাগলের চামড়া আপনার এই দেড়শো টাকা করিয়া, বুঝলেন তো? আমরা এখনকার মাল কিনতে আছি এই সাতশো আটশো এক হাজার।